নমস্কার বন্ধুরা, আজ বহুদিন পর আপনাদের জন্য এই গ্রীষ্মের পারফেক্ট একটা রেসিপি নিয়ে কিন্তু আমি চলে এসেছি। বাজার থেকে অনেক মিষ্টি দই আপনারা খেয়েছেন, কিন্তু একবার বাড়িতে এই রকম মিষ্টি দই করে দেখুন, বাচ্চা থেকে বয়স্ক সবার মুখে কিন্তু হাসি ফুটতে বাধ্য। খুব অল্প উপকরণে এবং খুব অল্প খরচেই এইরকম মিষ্টি দই কিন্তু আপনারা করে নিতে পারেন, যা দোকানের দইয়ের থেকেও ভালো, আমি কথা দিচ্ছি। চলুন দেখে নিই আমি কিভাবে এই দইটা তৈরি করে নিয়েছি। প্রথমে আমি বাজার থেকে কিনে আনা ছ লিটার ফুল ফ্যাট দুধ নিয়েছি। এখানে বলে রাখা ভালো, দুধটা অবশ্যই প্যাকেটের দুধ ইউজ করবেন, গরুর দুধ ইউজ করবেন না, তাতে ফ্যাটের পরিমাণটা কিন্তু কম থাকে। এবার সুন্দর করে দুধটাকে হালকা গরম হয়ে যাবে যখন, দেখুন ঠিক এই স্টেজে উপরে ফেনা ফেনা উঠেছে, তখন আমি এবার চিনিটা মিশিয়ে দেব। আমি কিন্তু পুরো রেসিপিটা ছ লিটার দুধের অনুযায়ী দেখাচ্ছি, আপনারা আপনাদের মতো কম বেশি করে নিতেই পারেন। এবার আমি এখানে আটশো গ্রাম মতো চিনি নিয়েছি। টোটাল আমার দইটাতে এক কেজি চিনি লাগছে। আমি এখানে আটশো গ্রাম চিনি দুধে দিচ্ছি আর দুশো গ্রাম চিনি ক্যারামেল করতে রেখে দিয়েছি। এবার চিনিটা দিয়ে সুন্দর করে কিন্তু আমি দুধটাকে ফুটিয়ে নেব। আপনারা আন্দাজ করে নেবেন, প্রায় দু লিটার দুধ কিন্তু আপনাদের ফুটিয়ে ফুটিয়ে শুকিয়ে নিতে হবে, তবেই কিন্তু মিষ্টি দইটা সবচেয়ে সুন্দর হবে। এখানে আমি দেড় ঘন্টা দুধটাকে ফুটিয়ে দেখুন এই স্টেজে চলে এসেছে আর দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দুধটাকে আমি আরও একটু ফোটাবো, তাহলে আমার দুধের টেক্সচারটা আরও ভালো আসবে। যতটা ঘন করতে পারবেন তত কিন্তু আপনাদের দই শক্ত হবে। এবার আমি ক্যারামেলটা করে নিচ্ছি। দুশো গ্রাম চিনি একটা কড়াইয়ে দিয়ে সুন্দর করে আমি এভাবে নাড়িয়ে নেব। ক্যারামেল করতে সেরকম কিচ্ছু লাগে না, আস্তে আস্তে গরমে কড়াইয়ের মধ্যে করে নিলেই কিন্তু ক্যারামেল তৈরি হয়ে যাবে। এখানে বলে রাখি, ক্যারামেল কিন্তু খুব বেশি করবেন না, বেশি আগুনে রাখলে চিনিটা ফট করে জ্বলে যাবে আর আপনাদের দইটা কিন্তু তেতো লাগবে। ঠিক এরকম গোল্ডেন কালার যখন চলে আসবে তখন আমি যেই দুধটা করে রেখেছি সেখান থেকে অল্প অল্প করে দুধ নিয়ে ক্যারামেলের মধ্যে দিয়ে দিব, যাতে ক্যারামেলটা খুব সুন্দর টেক্সচার হয়ে যায় আর ক্যারামেলটা পুড়েও না যায়। হট করে ক্যারামেল যদি দুধের মধ্যে আপনি দিয়ে দেন তাহলে দুধটা কিন্তু ফেটেও যেতে পারে, সেই জন্যেই এই পদ্ধতিটা করাটা খুবই দরকার। এবার অল্প অল্প করে দুধটা ক্যারামেলের মধ্যে দিয়ে দেখুন ঠিক এই রকম টেক্সচার চলে এসছে আর টেম্পারেচারটাও কিন্তু একেবারে ঠিকঠাক। এবার আমি সেই দুধের মধ্যে ক্যারামেলটা দিয়ে আরও আধ ঘন্টা মতন দুধটাকে ফোটাবো। এখানে বলে রাখি, দুধটা কিন্তু খুব জলদি এখন তলায় লাগবে, তাই বারবার নাড়িয়ে নাড়িয়ে কিন্তু দুধটাকে আপনারা ফুটিয়ে নেবেন আর সরটাও এতে পড়বে না।
দুধে যদি সর পড়ে যায় তাহলে কিন্তু একেবারেই দইটা ভালো হবে না। এবার সুন্দর করে আমি দুধটাকে আরও আধ ঘন্টা ফুটিয়ে নিচ্ছি, দেখুন ঠিক এই রকমভাবে। এবার হাতার সাহায্যে এইভাবে কিন্তু দুধটাকে আপনারা ঠান্ডাও করে নিতে হবে, তাহলেই কিন্তু দইটা ভালো হবে। এবার চলুন টক দইটা আমি কিভাবে করেছি দেখে নিন। আমি কিছু টক দই এখানে এই রকম আপনি একটা ঘট কিনলেই হবে টক দইয়ের, মিষ্টির দোকান থেকে কেনারই চেষ্টা করবেন, একান্ত না হলে বাজারের টক দইটাও ইউজ করতে পারেন। টক দইটাকে এরকম আধ ঘন্টা আমি কাপড়ে চেপে রেখেছি, জলটা একেবারেই কিন্তু বেরিয়ে গেছে। এটা করা খুবই ইম্পর্টেন্ট। আর এইভাবে উইস্কারের সাহায্যে এভাবে উইক্স করে নিতে হবে। ততক্ষণ অবধি উইস্ক করবেন যতক্ষণ অবধি টক দইয়ের টেক্সচারটা ক্রিমি হয়ে যাচ্ছে। এবার আমি সসপ্যানে এই দুধটাকে দেখুন হাতার সাহায্যে এইরকমভাবে ঠান্ডা করে নেব। কতটা ঠান্ডা করবেন, উষ্ণ গরম থাকবে, মানে আপনারা আঙুল চোবালে যখন সহ্য করতে পারবেন সেই গরমেই কিন্তু দইটা মেশাতে হবে। এবার চলুন দইয়ের হাঁড়িটা কিভাবে করে নিচ্ছি। মাটির হাঁড়ি নিয়েছি, তাতে কিন্তু আমি একটু টক দই চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, একেবারেই কিন্তু হাঁড়িটা ধোবেন না, শুকনো হাঁড়ি দরকার পড়লে মুছে নেবেন। এবার আমি টক দইটা যেটা আমি উইক্স করেছি দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি, আর উইস্কারের সাহায্যে খুব সুন্দর করে সম্পূর্ণ জিনিসটাকে মিশিয়ে নিব, যাতে দুধের মধ্যে কোথাও টক দইগুলো গোটা গোটা না থেকে যায়। এবার একটা টিপস বলি, মিষ্টি দই বসাতে গেলে অবশ্যই দোকান থেকে কিনে আনা দশ টাকা বা কুড়ি টাকার ছোটো যেই মিষ্টি দইয়ের ভাঁড়গুলো হয় এনে ঠিক এইরকমভাবে উইক্স করে আপনাদের কিন্তু দুধে মেশাতেই হবে, তা না হলে কিন্তু মিষ্টি দইটা একেবারেই বসবে না। এবার আমি মিষ্টি দইটা দেখুন উইক্স করে নিয়ে সে একই দুধে মিশিয়ে ভালো করে উইস্কারের সাহায্যে আরেকটু মিশিয়ে নেব। সুন্দর করে না মিশালে দুধের টেক্সচারটা ভালো হবে না আর দইটাও কিন্তু বসবে না, এটা মাথায় রাখবেন। আর ভালো করে মেশালে বাজারের মতো করে দইয়ের যেই মালাইটা পড়ে সেটাও কিন্তু পড়বে। এবার কিছুই নয়, দুধটা অল্প অল্প বাটিতে করে আমি হাঁড়ির মধ্যে ঢেলে নিচ্ছি, তাহলে হাঁড়িটাও নোংরা হবে না আর এদিক ওদিক দুধটাও পড়বে না। সুন্দর করে এবার আমি দেখুন দুটো হাঁড়ি করেছি, আমি দুটো হাঁড়িতেই দুধগুলোকে ভালো করে সেপারেট করে আমি সাজিয়ে নিয়েছি। এবার দইটা ওভারনাইট পাতার চেষ্টা করবেন, প্রায় আট থেকে দশ ঘন্টা কিন্তু আপনাদের গরম জায়গায় রাখতেই হবে। আমি ওভারনাইট করেছি, দেখুন পরের দিন সকালে কত সুন্দর আমার দোকানের থেকেও ভালো মিষ্টি দই পড়ে গিয়েছে। এখানে বলে রাখি, দইটা পড়ার পর অবশ্যই আপনারা কিন্তু ফ্রিজে এক থেকে দেড় ঘন্টা রাখবেন, তাহলে দইয়ের টেক্সচারটা আপনাদের আরও ভালো আসবে। দেখুন আমি ফ্রিজে রেখেছি, কত সুন্দর শক্ত বাজারের থেকেও ক্রিমি একটা দই তৈরি হয়ে গেছে। তাহলে বাড়িতেও এই রকমভাবে মিষ্টি দই তৈরি করুন, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। আজ ভিডিও এতটাই, নমস্কার।